বাজার থেকে দেখছেন, কি আছে আপনার ডেকোরেটর দোকান, মুদিখানা না কি আছে? দর্শক, দুইটি নৌকা আমরা একসাথে দেখতে পাচ্ছি, দুইটি নৌকা একসাথে দেখতে পাচ্ছি। হয়তো দুইটি নৌকা কে চাপিয়ে দিবেন বা কিংবা বুঝতে পারছি না। দুইটি নৌকা একসাথে এগিয়ে আছে, আল-মদিনা কিছুটা এগিয়ে আছে। দর্শক, আজকের সেই আল-মদিনা ভয়ঙ্কর রূপ নেবে এবং নিউ উড়ন্ত বলাকাও ভয়ঙ্কর রূপ নেবে। কে জিতবে আজকে সেই নৌকাটি? আপনারা আমাদের সাথেই থাকেন, আপনি কমেন্টে জানিয়ে দেবেন আজকে কোন নৌকা জয়লাভ করবে আর কোন নৌকা পরাজয় লাভ করবে। অবশ্যই একটু কমেন্টে মন্তব্য জানিয়ে দেবেন আপনারা। আর যে যেখান থেকে দেখছেন আমার লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই আমাদের লাইভটা অবশ্যই শেয়ার দিয়ে আসবেন অবশ্যই। মাসুদ রানা, ধন্যবাদ লাইভে আসার জন্য।
আল-মদিনা কিন্তু এগিয়ে রয়েছে দর্শক,
আল-মদিনা অনেকটা এগিয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। নিউ উড়ন্ত বলাকা সেইটা দিল, কি বললো কি করলো সেটা আমরা জানি না। দর্শক, আপনি আমাদের সাথে চোখ রাখুন, কোন নৌকায় জয়লাভ করতে পারে, আল-মদিনা নাকি নিউ উড়ন্ত বলাকা। সেই চির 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 প্রতিদ্বন্দ্বী এই দুইটি নৌকা, সেই সাদাতপুরের গর্ব দুইটি নৌকা, কে জিতবে আজকে? আপনারাই চোখ রাখুন আমাদের ছোট্ট পর্দায়,
বলাকা বনগ্রাম কিন্তু পেছনে রয়েছে।
চোখ রাখুন আমাদের ছোট্ট পর্দায়, আপনারা আমাদের সাথেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন কিন্তু, আর যে যেখানটাই দেখছেন আপনাদের কাছে কিন্তু অনুরোধ, আজকে আপনারা শেয়ার দিবেন কিন্তু। আপনারা দেখতে পাচ্ছেন আল-মদিনা নৌকাকে কিছুটা বোতল থেকে কিছুটা ঢালা দেখলাম এবং নিউ উড়ন্ত বলাকাও দেখতে পেলাম সেই কিছুটা ঢালা। আমরা বলতে পারি না ভাই, আমি তোমার মামাতো ভাই, মামাতো ভাই চিনলাম না ভাই, শামসুল আরেফিন। আমি তো এখানে লাইট কম দিয়ে ভিডিও করতেছি, ছবিটা কিছু অস্পষ্ট মনে হইতেছে, পরে আপনার কমেন্টে দেখবো ভাই। আল-মদিনা অনেকটা এগিয়ে আছে, কিছু সমান্তরালভাবে চেষ্টা করতেছে সেই নিউ উড়ন্ত বলাকা অনেকটাই চেষ্টা করতেছে যে উপরে ওঠার জন্য, কিন্তু কিছু ক্রমেই সক্ষম হচ্ছে না। আমরা দেখবো, আপনারা দেখবেন, চোখ রাখবেন আমার ছোট্ট পর্দায়। আর যে বাংলার দেশের বিদেশে প্রবাসী ভাইরা যে যেখান থেকেই দেখছেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু দিবেন। আর যেই যা নতুন আসবেন লাইভে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে আসবেন। আর যার পুরাতন নতুন ভাই যারাই দেখছেন আমার আজকে লাইভে যারাই ঢুকবেন অবশ্যই একটা করে শেয়ার দিবেন কিন্তু। হাজার হাজার দর্শক নিউ উড়ন্ত বলাকা ভার্সেস সেই আল-মদিনা চীনা দুপুরিয়া। আপনারা চোখ রাখুন আমাদের ছোট্ট পর্দায়, কে জিতবে কে হারবে আপনারা যে একটু কমেন্টে জানিয়ে দেবেন ভাই। আর ভিডিও সাউন্ড কেমন হচ্ছে একটু সেটাও একটু জানিয়ে দেবেন আমাদেরকে, তাহলে আমাদের মনোপ্রাণে তৃপ্তি হবে। ভিডিওটা কেমন দেখাচ্ছি দর্শককে আমার সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব।
সেই কাঙ্ক্ষিত নৌকা আজকের সেই আল-মদিনা বনাম উড়ন্ত বলাকার মধ্যে টান শুরু হয়ে গেছে। আপনারা দেখছি কিছুটা এগিয়ে আছে এখনো আল-মদিনা, উড়ন্ত বলাকা কিছুটা ব্যবধানে পিছিয়ে আছে, মোটামুটি হয়তো হাত বিশেক ব্যবধানে পিছিয়ে আছে সেই নিউ উড়ন্ত বলাকা এখনো পিছিয়ে আছে, আল-মদিনা হাত বিশেক এগিয়ে আছে। টান টান উত্তেজনার মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি দর্শক, উড়ন্ত বলাকা এখন সমতা ফেরার চেষ্টা করছে। আপনারা চোখ রাখুন, উড়ন্ত বলাকা অনেকটা এগিয়ে গেল এবং কি সমানভাবে এগিয়ে যাচ্ছে। এখনো গোলই দুটা শেষ হয় নাই, এখনো দুই হাত ব্যবধানে পিছিয়ে আছে, এখনো দুই হাত ব্যবধানে পিছিয়ে আছে সেই কাঙ্ক্ষিত নৌকা নিউ উড়ন্ত বলাকা। আমাদের মাঝে দেখতে পাচ্ছেন আল-মদিনা আরেকটু ভাগের মতো টান দিচ্ছে, সেই চেষ্টা করছে আল-মদিনা যে আরেকটু জোরে ওঠার, কিন্তু উড়ন্ত বলাকা আরেকটু চেষ্টা করছে। ভাই একটু নিউ উড়ন্ত পালা দেন ভাই, ভাই নিউ উড়ন্ত বলাকাও অনেকটা চেষ্টা করে এখন সমানভাবে এগিয়ে যাচ্ছে। দুইটি গোলই একই সাথে হয়ে গেছে ভাই, এখন উড়ন্ত বলাকা অনেকটা এগিয়ে আছে। এখন
এখন কিন্তু উড়ন্ত বালাকা উঠে গেল,
উড়ন্ত বলাকা অনেকটা এগিয়ে গেল এখন দর্শক। আর নৌকাটা কে ঘুরিয়ে দিবে আমরা দেখবো যে কে রিসেন্ট তোলে বা ফ্ল্যাগটা আগে উঠাতে পারে।
উড়ন্ত বালাকা কিন্তু বেড়ে গেল দর্শক।
দর্শক আপনি আমাদের সাথে থাকুন, কমেন্ট করে জানিয়ে দেবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানিয়ে দেবেন।
দেখা যাক রিশান কে আগে তোলে, উড়ন্ত বালাকা নাকি আলমদিনা। আলমদিনা পেছনে পড়ে গেল কিন্তু উড়ন্ত বালাকা কিন্তু এগিয়ে গেল।
আপনার বাড়ি বলদিপাড়া, দেখলে অবশ্যই চিনবো। আল-মদিনা ঘুরিয়ে দিয়েছে দর্শক, দুটি নৌকায় ঘুরিয়ে দিয়েছে দর্শক। আপনার চোখ রাখুন আজকে সেই কাঙ্ক্ষিত ছোট্ট পথে, আপনার চোখ রাখুন, দুটি নৌকা একই সাথে ঘুরিয়ে দিয়েছে নিউ উড়ন্ত বলাকা বনাম কাঙ্ক্ষিত সেই আল-মদিনা। আল-মদিনা টান সই হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সেই আল-মদিনা। আর নিউ উড়ন্ত বলাকাও দেখতে পাচ্ছি ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, কড়া জোরে টান দিয়েছে দর্শক। টান টান উত্তেজনার মধ্যে এগিয়ে আছে দুইটি নৌকা, কেউ হাল ছেড়ে দেওয়ার পাত্র নয়। দুইটি নৌকা চির প্রতিদ্বন্দ্বী নৌকা, দুটি নৌকার বাইজালি খুব সুন্দর, দুটি নৌকাও সুন্দর। আজকে কে জয়লাভ করবে কে হারবে সেটা ফলাফলের পরে আমরা দেখতে পাবো আপনারা কে জয়লাভ করবে। দুটি নৌকার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে আজকে।
সেই আলমদিনা এক্সপ্রেস এবং
বাইটে থাক, তুই ওবা করতেছ না তারি আমরা একটা
উড়ন্ত বালাকা এবং ডাইন পাশে রয়েছে, বাম পাশে রয়েছে আলমদিনা এক্সপ্রেস এবং ডাইন পাশে রয়েছে উড়ন্ত বালাকা। টান টান উত্তেজনা কিন্তু দর্শক।
আমরা দেখতে পাচ্ছি দর্শক, আলমদিনা নৌকার অনেকটাই উৎসাহ দিচ্ছে।
কিন্তু লক্ষ্য করছি আলমদিনা এগিয়ে রয়েছে।
আলমদিনার নৌকা এগিয়ে আছে, আর আলমদিনার সমর্থক অনেকেই দুই পাশ দিয়ে উৎসাহ দিচ্ছে আলমদিনাকে।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি আলমদিনা কিন্তু এগিয়ে রয়েছে, উড়ন্ত বলাকা কিন্তু এগিয়ে ছিল, আবারও কিন্তু আলমদিনা উঠে গেল।
মোটামুটি আমরা দেখতে পাচ্ছি হাফ নৌকা ব্যবধানে এগিয়ে আছে আলমদিনা। আলমদিনা অনেকটাই এগিয়ে আসলো। এখন আমরা চেষ্টা করব যে দুটি নৌকা একসাথে আমরা বাইচ দেখার জন্য, অল্প অল্প কিছু ব্যবধানে যে কোনো একটা নৌকা ব্যবধানে হারবে, আমরা এইটাই প্রত্যাশী, এইটাই আশাবাদী। দর্শককে সুন্দরভাবে দেখাবো যে যেন বাংলার বাঘ রেশম বাড়ি শেরে বাংলা ভিটে আজম দাসের যেমন এক সেকেন্ডের 10 বার এক ভাগ ব্যবধানে যেভাবে জয়লাভ করলো, আমরা এই নৌকা বাইচ দেখতে চাই। দেখতে চাই না যে দুই নৌকা পাঁচ নৌকা ব্যবধানে এগিয়ে আছে, এরকম কোনো নৌকা আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই এরকম ভাবে এই খেলাটা।
এই উড়ন্ত বলাকাও কিন্তু রয়েছে, উড়ন্ত বলাকা কিন্তু ধাপে ধাপে যাচ্ছে।
উড়ন্ত বলাকা অনেকটা এগিয়ে আছে, এগিয়ে আসছে দর্শক। উড়ন্ত বলাকা খুব চেষ্টা করতেছে, কিন্তু মোটামুটি এক নৌকা ব্যবধানে পিছিয়ে আছে সেই উড়ন্ত বলাকা। চির প্রতিদ্বন্দ্বী আলমদিনার সাথে আজকে সেই প্রতিদ্বন্দ্বী খেলতেছে। দর্শক আপনার চোখ রাখুন আমাদের ছোট্ট পর্দায়, আর যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটা অবশ্যই শেয়ার দিবেন। আপনার কাছে আজকে আশাবাদী যে প্রত্যেকটা নৌকা খেলা দেখাবো, আর আপনারা প্রত্যেকটার কাছে আমরা আশাবাদী যে প্রত্যেকটার জন্য একজনে আপনার কাছে লাইভ শেয়ার দিয়ে আসবেন, আর নতুনরা অবশ্যই ফলো দিয়ে আসবেন। এই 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 ভাই, এই ভাই, হ্যালো হ্যালো হ্যালো, এই এটাই আসতে, এই হ্যালো আসতে। সুপ্রিয় দর্শক, ভালো হচ্ছে। শামীম ভাই, কৈবর্তগাতির নৌকার টান কি আছে ভাই? কিছু একটা শুনছি, আমি শিওর না, কিন্তু কিছু একটা শুনছি যে কৈবর্তগাতির টান নাকি আছে, এরকম শুনেছি। আপনি জানাবো অবশ্যই। আমরা এখন দেখতে পাচ্ছি এক নৌকা ব্যবধানে এগিয়ে আছে সেই আলমদিনা। আলমদিনা সেই নিউ উড়ন্ত বলাকা চির প্রতিদ্বন্দ্বী, সেই ব্রিটিশ আমল থেকে চির প্রতিদ্বন্দ্বী হয়ে আসছে সেই আলমদিনা বনাম নিউ উড়ন্ত বলাকার মধ্যকার এই নৌকা দুটি টান। আজকে দেখতেই পাচ্ছেন আলমদিনা অনেকটাই এগিয়ে আছে, দুর্দান্ত টান। আলমদিনা বাংলার বাঘ হয়ে গেছে আজকে, সেই বাঘ আজকে বাঘের রূপে রূপান্তরিত হয়ে গেছে আলমদিনা। একেবারে টান ছেড়ে দেওয়ার মতো কোনো পাত্রই নয়। আর নিউ উড়ন্ত বলাকাও দেখতেছে ওরাও ছেড়ে দেওয়ার পাত্র নয়। আর যে কিভাবে ঘন ঘন টানে এগিয়ে আসছে সেই নিউ উড়ন্ত বলাকাকে দেখতে পাচ্ছি দর্শক।
আলমদিনা কিন্তু এগিয়ে রয়েছে, আলমদিনা কিন্তু এগিয়ে রয়েছে দর্শক।
ভাই আলমদিনা নৌকার জন্য শুভকামনা, ভাই আলমদিনার জন্য শুভকামনা বলছে সেই শামীম ডেকোরেটর উধুনিয়া বাজার, উনি সবার জন্য দোয়া করছে এবং শুভকামনা রাখছে। আপনারা দোয়া করবেন আলমদিনার জন্য, শামীম ডেকোরেটর উধুনিয়া। আপনারা নিউ উড়ন্ত বালাকা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখছেন সেই নিউ উড়ন্ত বলাকা ধাপে ধাপে এগিয়ে আছে সমতা ফেরানোর জন্য। আলমদিনা অনেকটাই এগিয়ে আছে দেখেন দর্শক।
আলমদিনা কিন্তু অপনৌকা এগিয়ে
আজকে দুইটি নৌকায় ভয়ঙ্কর রূপে আছে, দুইটি নৌকা ভয়ঙ্কর রূপে আছে দর্শক। কেউ কাউরে ছাড় দিচ্ছে না, উৎসাহর পরমার্থ দিচ্ছে, উৎসাহ দিচ্ছে, দর্শক সাপোর্টার দিচ্ছে। আর উড়ন্ত বালাকা হয়তো অনেকটা এগিয়ে যাবে দর্শক, অনেকটাই সাহস দিচ্ছে, যোগান দিচ্ছে, যার কারণে আর উড়ন্ত বালাকা অনেকটা এগিয়ে যাচ্ছে দর্শক। চোখ রাখুন আমাদের ছোট্ট পর্দায়। শামীম ভাই বলছেন আমাদের শামীম ভাইদের ওখানে কারেন্ট ছিল না, তাই ভিডিওটি দেখতে পারে না ভাই। এখন কারেন্ট আছে, ওয়াইফাই আছে, অবশ্যই লাইভে যুক্ত থাকবেন ভাই। আমরা দেখতে পাচ্ছি উড়ন্ত বালাকা অনেকটাই এগিয়ে যাচ্ছে, অনেকটাই এগিয়ে যাচ্ছে। নিউ উড়ন্ত বালাকাকে দেখতে পাচ্ছি ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। কম দাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, নৌকা এগিয়ে যাও। সাবাস, আমরা দেখতে পাচ্ছি দর্শক নৌকা প্রায় সমতা ফিরে আসছে দর্শক। টান টান উত্তেজনার মধ্যে নিউ উড়ন্ত বালাকা এগিয়ে যাচ্ছে, অনেকটাই এগিয়ে যাচ্ছে, ব্যবধানে এগিয়ে গেল দর্শক। মোটামুটি এখন হাফ নৌকা ব্যবধানে পিছিয়ে আছে নিউ উড়ন্ত বালাকা। চেষ্টা করতেছে অনেকটাই যে আগে ওঠার জন্য, কিন্তু পারবে কিনা সেটা আমরা বলতে পারবো না। আমরা এমন জায়গাতে ঢুকছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন এই দুটি নৌকা, আমরা দেখতে পাচ্ছি দুটি নৌকা একেবারে সমান সমান হয়ে গেল প্রায়। নিউ উড়ন্ত বলাকা অল্প কিছুটা পিছিয়ে আছে দর্শক, নিউ উড়ন্ত বলাকা কিছুটা পিছিয়ে আছে দর্শক।
রিটার্ন কোন নৌকাটি তুলে নেয় আগে, আলমদিনা নাকি উড়ন্ত বলাকা? দুটি নৌকা কিন্তু সমানে
নিউ উড়ন্ত বালাকাকে বাঘের মতো দেখতে পাচ্ছি দর্শক। নিউ উড়ন্ত বালাকা অনেকটাই হাত নাড়িয়েছে, বইটা ঘন টান মারছে দর্শক। আলমদিনা অনেকটাই ঘন টান ছেড়ে দিয়েছে দর্শক। কে জয়লাভ করবে আমরা দেখতে পাবো। এখন হাড্ডাহাড্ডি লড়ার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা। আচ্ছা, কে জয়লাভ করবে দর্শক?
সময়ের মধ্যেই
Al Madina versus new Uronto Balaka, Al Madina versus new Uronto Balaka, Al Madina versus new Uronto বালাকার মধ্যে টান। আজকে সেই চিরপ্রতিদ্বন্দ্বী নৌকা কে জয়লাভ করবে? আমরা দুটি নৌকা একই সাথে দেখতে পাচ্ছি, কিন্তু উড়ন্ত বালাকাকে দেখতে পাচ্ছি সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে দর্শক। আর দেখা যাক কে জয়লাভ করতে পারে আজকে সেই আলমদিনা বনাম নিউ উড়ন্ত বালাকার মধ্যে। ইতিমধ্যে আমরা দেখতে পেলাম নিশান উঠে এনেছে আলমদিনা।